নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ কিন্তু তোমাদের কাছে চলে এসেছি যেই খবর নিয়ে, তা হলো ভারতীয় ফুটবলার সই করলো রোমানিয়ার টপ ডিভিশনের দলে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলের দুই ফুটবলার জেসিন টিকে এবং সায়ন ব্যানার্জি, তাদের চোটের কী অবস্থা। এছাড়া কিন্তু আজ শহরে আসছে মরক্কান স্ট্রাইকার ইস্টবেঙ্গলের হামিদ। তো সব খবর জানবে, তার আগে বলবো যে তোমরা বঙ্গজয়কে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছি একটু দেখে নিই। প্রথমেই আসি ভারতীয় মহিলা ফুটবলার হর্ষিকা জৈনকে নিয়ে। হর্ষিকা জৈন বাইশ বছর বয়সী ফুটবলার, খেলতেন গোকুলাম কেরালা এফসিতে। এবার কিন্তু তিনি পাড়ি দিলেন ইউরোপের রোমানিয়ার সুপার লিগা দল অ্যাথলেটিকো অলিম্পিয়াতে সই করলেন এবং গত মরশুমে আইডাব্লিউএল এ গোকুলাম কেরালার হয়ে খেলেছিলেন, এবারে খেলবে ইউরোপে। তো এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্যে খুব বড় একটা খবর যে ভারতের কোনো মহিলা ফুটবলার খেলতে চলেছে ইউরোপে। এবারে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের দুই ফুটবলার সায়ন ব্যানার্জি এবং জেসিন টিকে গত ডার্বি ম্যাচে কিন্তু চোট পেয়েছিলেন এবং দুই ফুটবলারই গতকাল ডার্বি ম্যাচে গোল করেছে এবং সায়ন ব্যানার্জি হয়েছিল ম্যান অফ the match. তো যা শোনা যাচ্ছে সায়ন ব্যানার্জির কিন্তু এমআরআই হবে আজ, এবং এই মুহূর্তের খবর সায়ন ব্যানার্জি অন্তত দু সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। আর অন্যদিকে জেসিন টিকেরও কিন্তু চোট আছে, তবে তার চোট কিন্তু ততটা গুরুতর নয়, হ্যামস্ট্রিংয়ের চোট। এবং জেসিন টিকে সম্ভবত দু তিনটি ম্যাচ ইস্টবেঙ্গল কিন্তু তার সার্ভিস পাবে না। এবারে আসি মরক্কান স্ট্রাইকার হামিদকে নিয়ে। সব সমর্থকরা কিন্তু অপেক্ষায় আছে ইস্টবেঙ্গলের যে হামিদ কখন আসবে। আজ কিন্তু সাতটা পনেরোতে হামিদ আসছে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে হামিদ সন্ধ্যা সাতটা পনেরোয় আসছে। তোমরা যারা যারা এয়ারপোর্টে যেতে চাও হামিদকে welcome জানাতে, তোমরা কিন্তু সাতটার মধ্যে দমদম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছিয়ে যেও। তো বন্ধুরা, এখনকার মতন এইটুকুনি। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে।